ভালোবাসা এটা শুধু চোখে চোখ রাখা না, শুধু কথা বলা না, পার্কে ঘুরতে যাওয়া না।
ভালোবাসা এটা শুধু চোখে চোখ রাখা না, শুধু কথা বলা না, পার্কে ঘুরতে যাওয়া না।
ভালোবাসা হচ্ছে দায়িত্ব, দয়া, শ্রদ্ধা।
ভালোবাসা হচ্ছে দায়িত্ব, দয়া, শ্রদ্ধা।
আর ইসলাম এই ভালোবাসাকে বানিয়েছে এক পবিত্র ইবাদত।
আর ইসলাম এই ভালোবাসাকে বানিয়েছে এক পবিত্র ইবাদত।
কিন্তু আমরা অনেকেই ভুলে যাই স্বামী স্ত্রীর ভালোবাসাটা কেমন হওয়া উচিত।
কিন্তু আমরা অনেকেই ভুলে যাই স্বামী স্ত্রীর ভালোবাসাটা কেমন হওয়া উচিত।
আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন তার স্ত্রীদের সাথে, আর ইসলাম আমাদের কি শিক্ষা দেয় ভালোবাসা নিয়ে।
আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন তার স্ত্রীদের সাথে, আর ইসলাম আমাদের কি শিক্ষা দেয় ভালোবাসা নিয়ে।
আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনসমূহের অন্যতম এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবনসঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও।
আল্লাহ তাআলা বলেন, তার নিদর্শনসমূহের অন্যতম এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও।
আর তিনি তোমাদের মাঝে সৃষ্টি করেছেন ভালোবাসা ও দয়া।
আর তিনি তোমাদের মাঝে সৃষ্টি করেছেন ভালোবাসা ও দয়া।
ভালোবাসা শুধু আবেগ না, এটা শান্তির জায়গা।
ভালোবাসা শুধু আবেগ না, এটা শান্তির জায়গা।
একজন স্বামী হলেন স্ত্রীর জন্য নিরাপদ আশ্রয়, আর স্ত্রী হলেন স্বামীর জন্য প্রশান্তির ছায়া।
একজন স্বামী হলেন স্ত্রীর জন্য নিরাপদ আশ্রয়, আর স্ত্রী হলেন স্বামীর জন্য প্রশান্তির ছায়া।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন ছিলেন তার স্ত্রীদের সঙ্গে?
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন ছিলেন তার স্ত্রীদের সঙ্গে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো স্ত্রীর উপর হাত তুলেননি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো স্ত্রীর উপর হাত তুলেননি।
তিনি আমাদের সঙ্গে হাসতেন, গল্প করতেন।
তিনি আমাদের সঙ্গে হাসতেন, গল্প করতেন।
আমরা যখন দুঃখ প্রকাশ করতাম তিনিও কষ্ট পেতেন।
আমরা যখন দুঃখ প্রকাশ করতাম তিনিও কষ্ট পেতেন।
এটাই তো প্রকৃত ভালোবাসা।
এটাই তো প্রকৃত ভালোবাসা।
ভালোবাসা মানে স্ত্রীর কথা শোনা, সম্মান করা, কখনো ছোট করা নয়, কখনো তুচ্ছ তাচ্ছিল্য করা নয়।
ভালোবাসা মানে স্ত্রীর কথা শোনা, সম্মান করা, কখনো ছোট করা নয়, কখনো তুচ্ছ তাচ্ছিল্য করা নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঘরের কাজ করতেন, জামা সেলাই করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ঘরের কাজ করতেন, জামা সেলাই করতেন।
কখনো যদি কাপ ভেঙ্গে যেত স্ত্রীকে বকা দিত না, বরং নিজেই হাতে তুলে নিতেন।
কখনো যদি কাপ ভেঙে যেত স্ত্রীকে বকা দিত না, বরং নিজেই হাতে তুলে নিতেন।
এই ভালোবাসা যেন এক শিক্ষা আমাদের জন্য।
এই ভালোবাসা যেন এক শিক্ষা আমাদের জন্য।
ভালোবাসা শুধু ভালো লাগা না, এটা একটা দায়িত্ব, এটা একটা আমানত।
ভালোবাসা শুধু ভালো লাগা না, এটা একটা দায়িত্ব, এটা একটা আমানত।
স্বামী স্ত্রীর প্রতি দায়বদ্ধ, স্ত্রী স্বামীর প্রতি দায়িত্বশীল।
স্বামী স্ত্রীর প্রতি দায়বদ্ধ, স্ত্রী স্বামীর প্রতি দায়িত্বশীল।
আল্লাহ তাআলা বলেন, তারা তোমাদের জন্য পোশাক আর তোমরা তাদের জন্য পোশাক।
আল্লাহ তাআলা বলেন, তারা তোমাদের জন্য পোশাক আর তোমরা তাদের জন্য পোশাক।
পোশাক যেমন গোপন করে সৌন্দর্য বাড়ায়, ঠিক তেমনি স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য সেটা।
পোশাক যেমন গোপন করে সৌন্দর্য বাড়ায়, ঠিক তেমনি স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য সেটা।
ভালোবাসা মানেই বিশাল উপহার দেওয়া না।
ভালোবাসা মানেই বিশাল উপহার দেওয়া না।
ভালোবাসা মানে হতে পারে স্বামী ঘরে ঢুকলো, স্ত্রী হেসে বলল, আপনার জন্য চা করে আনছি।
ভালোবাসা মানে হতে পারে স্বামী ঘরে ঢুকলো, স্ত্রী হেসে বলল, আপনার জন্য চা করে আনছি।
স্ত্রী চুপ করে বসে আছে।
স্ত্রী চুপ করে বসে আছে।
স্বামী এগিয়ে বলল, তুমি ঠিক আছো তো?
স্বামী এগিয়ে বলল, তুমি ঠিক আছো তো?
দুজনে একসাথে নামাজ পড়া, রাতে কোরআন তেলাওয়াত করা, এগুলো তো হলো জান্নাতের পথের ভালোবাসা।
দুজনে একসাথে নামাজ পড়া, রাতে কোরআন তেলাওয়াত করা, এগুলো তো হলো জান্নাতের পথের ভালোবাসা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা চাই জান্নাতি জীবন, কিন্তু তা শুরু হয় দুনিয়ার ঘর থেকে।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা চাই জান্নাত, আমরা চাই, কিন্তু তা শুরু হয় দুনিয়ার ঘর থেকে।
চলো একে অপরের প্রতি হই দয়ালু, শ্রদ্ধাশীল আর দায়িত্ববান।
চলো একে অপরের প্রতি হই দয়ালু, শ্রদ্ধাশীল আর দায়িত্ববান, তাহলেই আমাদের ভালোবাসা হবে ইবাদতের মতো।
তাহলেই আমাদের ভালোবাসা হবে ইবাদতের মতো। হে আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনে দয়া, ভালোবাসা, শান্তি এবং রহমত নাজিল করো।
হে আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনে দয়া, ভালোবাসা, শান্তি এবং রহমত নাজিল করো।
আমিন।